Hello welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা WBSU university আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর 1 যে বেঙ্গলি পেপার রয়েছে সেখান থেকে আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে ধর্মমঙ্গল কাব্যের যে অধিদেবতা রয়েছে তার নাম কি এবং ধর্মমঙ্গল কাব্যের কাহিনী সম্পর্কে কিন্তু আজকে ক্লাসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখবে তোমাদের সিলেবাসের মধ্যে ধর্মমঙ্গল বিষয় রয়েছে, সেখান থেকে কিন্তু এই টপিকটা নিয়ে আজকে আমি আলোচনা করছি। ঠিক আছে, ক্লাসটা শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের এই সেমিস্টার কোর্স ফি কি রাখা হয়েছে বলে দিচ্ছি। যারা মেজর কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য আছে 1199, তার সঙ্গে যারা যারা মাইনর কোর্সেস আছে তাদের জন্য রয়েছে 699 কোর্স ফি। ঠিক আছে, তার সঙ্গে আমাদের কোর্সে যদি তোমরা অ্যাডমিশন নাও কি কি সুবিধা তোমরা পাচ্ছ সেটা বলে দিচ্ছি। এখানে পাচ্ছ live classes, recorded classes, high কোয়ালিটির নোটস, তার সঙ্গে পাচ্ছ 100% কমন সাজেশন। এতগুলো সুবিধা কিন্তু তোমরা একসাথে পেয়ে যাচ্ছ। এই ইনফরমেশনই তোমাদের দেওয়া ছিল। এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। দেখো, প্রথমে বলেছি ধর্মমঙ্গল কাব্য যে টপিক রয়েছে তোমার সিলেবাসে, সেখান থেকে আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে ধর্মমঙ্গল কাব্যের অধিদেবতা কে ছিলেন এবং ধর্মমঙ্গল কাব্য সম্পর্কে সংক্ষিপ্ত আকারে কিন্তু আজকে ক্লাসে আমি আলোচনা করব। কি বলছে, ধর্মমঙ্গল কাব্যের অধিদেবতা হচ্ছে ধর্ম ঠাকুর। আমরা দেখতে পাচ্ছি তাহলে ধর্মমঙ্গল যে কাব্য রয়েছে সেটার অধিদেবতা কাকে বলা হয়, ধর্ম ঠাকুরকে বলা হচ্ছে। এবং কি বলছে যে অনেকে মনে করেন এই কাব্যে তৎকালীন রাষ্ট্রিক ও অনেকটা সামাজিক ইতিহাসে প্রতিফলন ঘটেছে। তবে আমরা দেখব ধর্মমঙ্গল রাঢ়ের যে রক্ষ মাটির উগ্র ঘ্রাণ কিন্তু পাওয়া যায় ধর্মমঙ্গলের মধ্যে। তবে ইতিহাসের সঙ্গে তার কতটা যোগ আছে তা বলা খুবই কঠিন। ধর্মমঙ্গলে বীর্য পরীক্ষা, যুদ্ধ বিগ্রহজনিত উত্তেজনামূলক ঘটনার প্রাচুর্য কিন্তু লক্ষণীয়। মানে ধর্মমঙ্গল কাব্যের মধ্যে আমরা দেখবো বীর্য পরীক্ষা, তার সঙ্গে যে বিভিন্ন যুদ্ধ বিগ্রহজনিত যে বিষয় রয়েছে সেগুলো কিন্তু লক্ষ্য করা যায়। কি বলছে যে রাঢ়ের অন্ত্যাজ্য জীবনের যে রসোপযোগী উপাদানে ধর্মমঙ্গল কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। তবে কাহিনী সংস্থাপনে মঙ্গল কাব্যের মধ্যে ধর্মমঙ্গলই সর্বাপেক্ষ দুর্বল। মানে মঙ্গল কাব্য যদি আমরা দেখি, কাহিনী যেখানে স্থাপন করেছে বিভিন্ন মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল, সেগুলোর মধ্যে আমরা দেখবো এই ধর্মমঙ্গল কিন্তু সব থেকে দুর্বল। কিন্তু কি বলছে, মাটির বড় কাছাকাছি বলে এই তৎকালীন সাধারণ মানুষের জীবনের সঙ্গে এর যোগ ঘনিষ্ঠ, যেই কারণে এই ধর্মমঙ্গল কাব্য সম্পর্কে কিন্তু আলোচনা করা হয়, যেখানে তৎকালীন মানুষের যে জীবন রয়েছে সেই জীবন কাহিনী কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তাই বলছে, পরে দেখো যে এই কাব্যে আমরা দেখব রাজা রানীর কথাও আছে, আবার চিরাচরিত প্রার্থনানুযায়ী স্বর্গভ্রষ্ট দেবতাদের কথা, অনুরাগী ভক্তের সদা সহায়ক দেবতার কথা কিন্তু রয়েছে, কিন্তু সব ছাপিয়ে আছে সাধারণ মানুষের কথা আর সাধারণ মানুষের চোখে দেখা জগৎ। এই কারণে কিন্তু এই ধর্মমঙ্গল কাব্য নিয়ে বা ধর্মমঙ্গল যে এই মঙ্গল কাব্য রয়েছে এটা নিয়ে কিন্তু আলোচনা করা হয়, যেখানে আমরা দেখবো সব বিষয় কিন্তু রয়েছে। আর সব থেকে বড় করে যে বিষয়টা ফুটিয়ে তোলা হয়েছে, যেটা সাধারণ মানুষের যে জীবনযাত্রার যে চিত্র, সেটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এই ধর্মমঙ্গল কাব্যের মধ্যে। কি বলছে, ধর্মমঙ্গলে অসংখ্য ছোট বড় চরিত্রের ভিড় লক্ষ্য করা যায়, যেখানে বলেছে ধর্মমঙ্গলের কাহিনী 24টি পালায় বিভক্ত। আমরা আবার দেখবো এই ধর্মমঙ্গল যে কাব্যের কাহিনী রয়েছে এটাকে 24টা পালায় কিন্তু বিভক্ত করা হয়েছে। কি বলছে, কাব্যে নায়ক হচ্ছে লাউসেনের জন্ম থেকে আরম্ভ করে স্বর্গারোহণ পর্যন্ত যে কাহিনী, এই কাহিনীকে অনুসরণ করা হয়েছে এবং গল্পকে কেন্দ্র করে আমরা দেখবো এখান থেকে শুরু হচ্ছে। মানে লাউসেন যে রয়েছে, এই লাউসেনের জন্ম থেকে শুরু করে তার যে স্বর্গারোহণ রয়েছে, এই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু এই কাব্যের কাহিনীটা শুরু থেকে শেষ অবধি ধরা হয়েছে। ঠিক আছে, কি বলছে, কি করে হচ্ছে দেখো, ধর্ম ঠাকুরের মহিমা প্রচার করা হয়েছে এই গল্পের মধ্যে। গল্পের মূল কাহিনী হচ্ছে আরম্ভ হয়েছে ঢেকুর পালা। এই যে ঢেকুর পালা যে রয়েছে, এখান থেকে গল্পের মূল কাহিনী কিন্তু শুরু হচ্ছে। আমরা দেখব যে ঢেকুর পালা যে রয়েছে, এই ঢেকুর পালা হচ্ছে ইচ্ছাই ঘোষের কাহিনী। আবার বলছে যে ঢেকুর পালা এটা আবার ইচ্ছাই ঘোষও কিন্তু ইচ্ছাই ঘোষের কাহিনী এখান থেকে শুরু হচ্ছে আর কি এই ধর্মমঙ্গল কাব্যটা। আবার কি বলছে, ইচ্ছাই ঘোষ একটি অতি সাধারণ মানুষ, সোম ঘোষের পুত্র হচ্ছে ইচ্ছাই ঘোষ, যিনি ভবানী ভক্ত ছিলেন। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম সোম ঘোষ যে রয়েছে তার পুত্র হচ্ছে ইচ্ছাই ঘোষ, যিনি ছিলেন ভবানী ভক্ত। তারপর কি হচ্ছে, তিনি ঢেকুর ঘর স্থাপন করলেন, যেখানে ঢেকুর ঘরকে আর কি বড় করে আর কি তোলা হয়েছে, যেখানে আমরা দেখব তিনি কি করলেন, একটা ঢেকুর ঘর স্থাপন করলেন। নানা শ্রেণীর লোকের সমাবেশ ঘটলো সেই নতুন নগরের মধ্যে। গোয়ালা, নাপিত, পশারি, তাম্বলি, তার সঙ্গে তেলি, তাঁতি, শাখারি, মালি, মোদক, বারুই, কালু প্রভৃতি সকলে এসে বসতি স্থাপন করলো। মানে যত সমাজে নিচু যত যত জাতিগুলো ছিল সবাই কিন্তু ওই যে ঢেকুর ঘর যে স্থাপন করলো, সেই ঢেকুর ঘরে এসে কিন্তু বসবাস শুরু করলেন। কি বলছে, তাই সেখানে একটা উপমা দেওয়া রয়েছে, এখানে লাইন একটা তুলে ধরে উদাহরণ দিয়েছে। বলছে, এলো কেউট গোবর্তে স্বর্ণকার ধূত ছুতার বাইতি জালু, যত ডোম হাড়ি সূচু বৈসে গরবেরি। মানে যত ছোট ছোট জাতি ছিল ডোম হাড়ি সবাই এসে সেখানে বসবাস করতে শুরু করলো। বলছে আর পুরীর প্রান্তরে বেশ্যা থরে থরে অন্তাজ্য জাতির অপার। মানে দেখবা আমরা যে যে যারা যারা ছিল, যত নিম্ন শ্রেণীর জাতি ছিল, সবাই এসে কিন্তু সেই নগরে থাকতে শুরু করে দিল। সেই যে ঢেকুরপালা যেখানে আর কি স্থাপন করলেন তিনি। কি বলছে যে অধিকাংশ প্রজাই সমাজের নিম্ন শ্রেণীর বাসিন্দা। আমরা দেখবো বেশিরভাগ যে প্রজারা ছিল তারা সমাজের প্রত্যেকেই ছিল নিম্ন শ্রেণীর যে বাসিন্দা। একটুক্ষণ আগে বললাম তাঁতি, তারপরে মেথর, সূচি যারা ছিল সবাই কিন্তু এসে এখানে মানে বাস করতে শুরু করলো। ধর্মের বরে রঞ্জাবতীর গর্ভে লাউসেনের জন্ম হয়। সেখানে আমরা দেখবো কোথা থেকে শুরু হচ্ছে, মানে কোথা থেকে শুরু হলো, তারপরে কোথায় লাউসেন যে প্রধান আর কি কাহিনীর প্রধান চরিত্র আমরা দেখবো ধর্মমঙ্গল কাহিনী লাউসেন, যিনি রঞ্জাবতীর গর্ভে কিন্তু জন্ম নিলেন এবং তার মামা মোহাম্মদ ঐন্দ্রজালিক তিনি কি করলেন, চারজন অনুচরকে সহ লাউসেনকে চুরি করতে পাঠালেন। আবার তার মামা তাকে চুরি করতে পাঠিয়েছিলেন কিন্তু রঞ্জাবতীর ঘরে চারজন অনুচরকে দিয়ে। কি বলছে, এই চুরির দৃশ্যটি চমৎকারভাবে চিত্রিত করা হয়েছে। এই ঘটনাটাকে আবার বিশাল বড় করে দেখানো হয়েছে। এই রাজ্যে শুধু সাধারণ মানুষকেই বাস, সাধারণ মানুষেরই বাস, কোনো ধনী গৃহীর বর্ণনা এখানে কিন্তু নেই। এমনকি কর্ণসেনের যে অন্তঃপুর, এখানেও কিন্তু ঐশ্বর্যের সাড়ম্বর নেই। তার ধর্মমঙ্গলে আমরা দেখব সাধারণ মানুষের লেখা, তাদেরকে দেখা জগতের যে বর্ণনা কাব্যের মধ্যে কিন্তু আমরা পাই। মানে এখানে খুব ধনী মানুষ যে রয়েছে তাদের বর্ণনা সেগুলো কিন্তু এর মধ্যে নেই। সাধারণ মানুষের যে জীবন কাহিনী সেগুলি কিন্তু তুলে ধরা হয়েছে ধর্মমঙ্গল কাব্যের মধ্যে। তাই বলছে যে লাউসেন দেবীদত্ত আশীলাভ করে আশীর্বাদ হবে, ঠিক আছে, এখানে আশীর্বাদ লাভ করে কপুরের সঙ্গে কি করলেন, গৌড়ের যাত্রায় বাসনা প্রকাশ করে রঞ্জাবতীর চিরন্তর মা অতি সাধারণ নারীর মতনই তিনি লাউসেনকে যেতে বারণ করেন। লাউসেন যাবে বলে আর কি তিনি যাত্রা শুরু করলেন, গৌড়ে যাবে বলে। সেখানে সাধারণ মায়ের মতো তিনিও কিন্তু তার যাওয়ার জন্য বারণ করলেন তার সন্তানকে। সেখানে আমরা দেখবো অবশেষে কর্ণসেন ও রঞ্জাবতীর অনুমতি নিয়ে লাউসেন কিন্তু গেলেনই ও কর্পূর ধবল যে গৌড় যাত্রায় তিনি বেরোন, মানে দুজন মিলে তারা বেরিয়েছিল, একজন লাউসেন আর একজন ছিলেন কর্পূর ধবল। তারা দুজন গৌড় যাত্রায় তারপর গেলেন তার আর কি মা, তার মা যে রয়েছে তাদের থেকে অনুমতি নিয়ে। পথে একদল বাঘের অত্যাচারে সবাই কি হলো, স্বতন্ত্র হলো। সেখানে আমরা দেখব এখানে বাঘের বিক্রমে বিপর্যন্ত হয়ে জনতার একটি উৎকৃষ্ট বর্ণনা কিন্তু এখানে রয়েছে। মানে সবাই বাঘের যে আক্রমণ তাতে কিন্তু ভয়ভীত হয়ে গেছেন। যেখানে বলছে ধর্মমঙ্গল কাব্যের শিথিলবদ্ধ সমাজে কামনার নগ্ন প্রকাশ লক্ষ্য করা যায়, যেখানে ধর্মমঙ্গলের নারীর উপযাচিকা হয়ে প্রেম নিবেদন করেছে। আবার কি বলছে, তাদের যে জীবন, সেই জীবনের সংযমের অভাব বারে বারে কিন্তু ধরা পড়েছে। যেখানে নয়নী ভাজন, তারপরে ভাজন বুড়ি, তারপরে হচ্ছে সুরক্ষা, সুরীক্ষা, সকলেই কিন্তু এই কথার সমর্থন করেছে। মানে এরা সকলে এটাকে কিন্তু সমর্থন করেছেন, তাই কিন্তু বলছে। তো এই যে ধর্মমঙ্গল কাব্য যে রয়েছে এই সম্পর্কে ক্লাস আজকে আমার আলোচনার বিষয় এখানে ছিল। ইনফরমেশন নিয়ে ক্লাসের শুরুতে কিন্তু আলোচনা করে দিয়েছি। তাহলে আজকের আলোচনা আমি এখানেই রাখছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.